আজকে পনিরের একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
পনিরগুলোকে ছোটো ছোটো করে পিস করে নিয়ে এখন এটা ম্যারিনেট করছি। তার জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো দেওয়ার পর দিয়ে দিলাম নুন। এখানে এখন কমই দিলাম, কেন পরে আমাদের আর একটু নুন অ্যাড করতে হবে। আর দিয়ে দিলাম বড় চামচের দু চামচ কাসুরি মেথি। এরপরে ছোটো চামচের দু চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। এখন আমি সব মশলার সাথে পনিরটা ভালো করে মেখে নিচ্ছি। এমনভাবে পনিরগুলোকে মাখতে হবে যাতে পনিরগুলোর সাথে মশলাটা ভালোভাবে মাখানো হয়। মশলার সাথে পনিরগুলো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। কড়াতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। সর্ষে তেল গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা পনিরগুলো। এগুলোকে একটু লাল লাল করেই ভাজতে হবে যাতে সুন্দর একটা রং এসে যায়। তো দেখো আমি কীরমভাবে ভাজি। তো এটা আমাকে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। আর এদিকে একটা জারের মধ্যে একটা মশলা রেডি করছি। কিছুটা বাদাম, মানে ওই বড় চামচের দু চামচ বাদামকে বেটে নিলাম। প্রথমে শুকনো খোলায় বেটে নিলাম, তারপরে একটু জল দিয়ে বেটে নিলাম। আর বাদামের বদলে তোমরা কাজু বাদাম দিতে পারো। তো এখন আমি টক দই নিয়ে নিয়েছি দু চামচ, তার সাথে বাদামটা ভালো করে মিশিয়ে নিলাম, ফেটিয়ে নিলাম। তো দেখো আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। এখন যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দেবে, নাহলে কিন্তু যেহেতু দই আছে দই কেটে যেতে পারে। তো এখন এটাকে আমাকে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করতে হবে। এই রেসিপিটা যেহেতু গা মাখা মাখা হবে তাই এর মধ্যে আমি বেশি জল অ্যাড করব না, শুধু মিক্সির জারটা ধুয়ে একটু জল আমি দিয়ে দিলাম। এটা রুটি, লুচি, পরোটা, লাচ্ছা পরোটা, ভাত, পোলাও সবার সাথে তোমরা ট্রাই করতে পারো। এখন আমি একটু চিনি দিয়ে দেবো, কারণ যে কোনো নিরামিষ রান্নাতে চিনিটা দিলে স্বাদটা খুব ভালো হয়। অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো এই রেসিপিটা। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা কয়েক মিনিটের মধ্যে হয়ে যায় আর খেতে হয় অসাধারণ। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করতে ভুলো না, অনেক অনেক করে শেয়ার করো। আমি একটু ধনে পাতাও দিয়ে দিলাম, এটা অপশনাল, তোমরা দিতেও পারো, না দিলেও খেতে অসাধারণ হয়। আজকের মতন এইটুকুনি, আবার পরবর্তী কোনো ভিডিওতে ফিরে আসছি। খুব ভালো থেকো, সাবধানে থেকো।